গড়িয়া পূজা ত্রিপুরা জনজাতিদের একটি মহোৎসব। এটি বৈশাখ মাসের সপ্তম দিনে অনুষ্ঠিত হয়। দু হাজার নয় সালে গড়িয়া পুজো অনুষ্ঠিত হতো একুশে এপ্রিল। তিথিগত দিক দিয়ে কোনো কোনো বছর একদিন আগে বা একদিন পরেও হয়ে থাকে। গড়িয়া পুজোর মূল ইতিহাস রাজন্য আমল থেকেই অনুষ্ঠিত হয়ে আসছে। এই পুজোর বিশেষত্ব হল জনজাতি লোকেরা অত্যন্ত নিষ্ঠা সহকারে এই পূজা করে থাকেন। রাজ্য জুড়ে সনাতন জনজাতি অংশের মানুষেরা অন্যতম বড় উৎসব হল গড়িয়া পুজো। এই পুজোর রীতিনীতি অনেকটাই অন্য সব পুজো থেকে আলাদা। এই পুজোর পুরোহিতকে বলা হয় রাজচন্তাই। আসলে গড়িয়া মূর্তিকে ওই পিঁড়িতে বসিয়ে পুজো করা হয়। তারপর পরিবারের সবাই মিলে ধূপ প্রদীপ দেখিয়ে বাবা গড়িয়ার উদ্দেশ্যে প্রণাম নিবেদন করেন।
শ্রী শ্রী বাবা গড়িয়ার পূজা করে আর কি। এই এই এই
হ্যাঁ, বাবা গড়িয়ার পূজাটা কেন করা?
এটা বাবা গড়িয়া এটা আগের থেকে আমরা করতেছি, আমার আমার বাবা গড়িয়া করতেছি আর কি। এই ওই পূজাটা করো না যে আমরা ওই তোমার বৈশাখ মাসের সাত তারিখে
ভগবানের কাছে কি প্রার্থনা করে?
ভগবান প্রার্থনা করে আর কি। এই এই প্রার্থনা করে আমরা ভগবান।
কি প্রার্থনা করে?
ব্যুরো রিপোর্ট, খাস খবর।